লক্ষ্মীপুরের রামগঞ্জে মধ্য করপাড়া ফুটবল একাডেমী কর্তৃক আয়োজিত মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে উপজেলার করপাড়া ইউনিয়নের করপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়। স্থানীয় ডাক্তার আবুল হোসেনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য ভিপি আব্দুর রহিম।
আমি আমার যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে, এখানে যে সমস্ত ক্রীড়ামোদী ভাইরা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই 5ই আগস্টের পরে আমাদের সারা দেশে যে উৎসবমুখর পরিবেশে প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায়, গ্রামে গঞ্জে আমাদের ছাত্র ভাইরা, যুবক ভাইরা লেখাপড়া এবং সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি আজকে খেলাধুলার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে বিভিন্ন জেলাতে এই সমস্ত খেলাধুলার উদ্বোধন করেছেন এবং ছাত্র ভাইদের, যুবক ভাইদেরকে খেলাধুলার প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য আহ্বান জানিয়েছে। সেই হিসেবে আমরাও আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা রামগঞ্জের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে এই সমস্ত খেলাধুলার জন্য আমরা ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে আমরা আগ্রহ সৃষ্টি করতেছি এবং আমরা সহযোগিতা করে আসছি।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, ইউনিয়ন বিএনপির সহসভাপতি আহসান হাবিব সপ্তু, ফয়সাল স্যার, মানবতার তরে সংগঠনের প্রতিষ্ঠাতা হান্নান পাটোয়ারী, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আহমেদ তারেক, বিশিষ্ট ব্যবসায়ী হোসাইন মোহাম্মদ ফারুক, ঢাকা পশ্চিম ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আনিসুল হক টিপু, টুর্নামেন্ট পরিচালনা কমিটির ফয়সাল, শাওন, সজীব, নাফিজ, আব্দুল বাতেন, মোহাম্মদ রিমন, সাইফুল ইসলাম, আব্দুল আজিজ, হিমেল, সৌরভ, ফরিদ, ইসমাইল, সার্বিক সহযোগিতায় কাশেম মোল্লা, সোহাগ, জাফর, ডাক্তার মোশাররফ হোসেন, রাসেল সহ অন্যান্যরা। মাহফুজ স্মৃতি ক্রীড়া সংঘ বনাম বন্ধুমহল পূর্ব দরবেশপুর এর মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিকে মাহফুজ স্মৃতি ক্রীড়া সংঘ চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন এবং রানার্স আপদের হাতে উপস্থিত অতিথিরা পুরস্কার তুলে দেন।
এই ফাইনাল খেলায় আমরা যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং যারা মঞ্চে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা ও আমার সালাম জানাচ্ছি। সালামু আলাইকুম।
আর এই এত সুন্দর আয়োজন আপনারা করার জন্য আপনাদের সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা থাকলো। আর ইনশাআল্লাহ আপনাদের এই খেলার যেই আয়োজন করা হয়েছে, আমরা চাই আপনারা সবসময় এরকম সুন্দর আয়োজন করবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ছাত্রদল সবসময় সুস্বাগত জানিয়ে এসেছে। আমরা এই ধরনের উদ্যোগকে সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। এই আজকের খেলা সবাইকে সুন্দরভাবে উপভোগ করার
আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে এখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি মধ্যকরপাড়ায় এত সুন্দর এত সাবলীল একটা আয়োজনের জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সত্যি আনন্দিত, অভিভূত, বিমুগ্ধ এই সুন্দর আয়োজনের জন্য।